আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, ভেন্ডিগুলো আমি আজ তো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পানি জড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলো দেখেন ব্যাক ক্যামেরা কেটে কুটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি বন্ধুরা। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি কড়াই। এখন আমি ভেন্ডিগুলো ভাজি করে নেব। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি তেল। আর এখন আমি বন্ধুরা দিয়ে দেবো শুকনো মরিচ। দিয়ে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখে আরম্ভ করবেন এবং ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা, যদি এর মধ্যে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন। তা বন্ধুরা, এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। তো এখানে দেখেন পেঁয়াজটা বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, তাই এখন আমি ডিম দুটো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ডিমগুলো আমি একটু ভেজে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে কোনো অংশ একটু তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। তা বন্ধুরা দেখেন ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা। ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভেন্ডিটা ভালো করে নেড়ে ছেড়ে দেব।
বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি নাগাডুলার পাতা, দিয়ে আমি নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রাখবো, তারপরে আমি সেটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমার ভেন্ডিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটি বাটিতে সার্ভ করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, ব্যাক ক্যামেরাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তারপর আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বাটা রসুন, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া সব মশলা দিয়ে বন্ধুরা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়ে বন্ধুরা আমি এখানে এখন একটু পানি দিয়ে দিতেছি, দিয়ে একটু কষিয়ে নেব। সেটা ব্যাক ক্যামেরাটা করে নিয়েছি বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। তো এখানে আমি বন্ধুরা রান্না করতেছি pepe diye murgir mangsho। তা মুরগির মাংসগুলো বন্ধুরা আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মুরগির মাংসগুলো আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে মাংসগুলো আমি এখন ঢেলে দিচ্ছি বন্ধুরা। দিয়ে মশলার মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো পেঁপেগুলো বন্ধুরা আমি ব্যাক ক্যামেরায় ছিলে নিয়েছি। ছিলে নিয়ে বন্ধুরা পেঁপেগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম যাতে পেঁপের পানিটা বের হয়ে যায়, তার জন্য আমি একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে পেঁপের পানিগুলো ফেলে দিয়েছি। তো পেঁপেগুলো ঝরে গেছে। তো বন্ধুরা এখন আমি পেঁপেটা ঢেলে দিয়েছি। পেঁপেটা ঢেলে দিয়ে বন্ধুরা এখন কষিয়ে নেব। মাংসটা আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে, তাই এখন পেঁপেটা একটু সময় আমি মাংসের সাথে কষিয়ে নেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর আসছে, দেখেন আমার পেঁপেটাও কষানো হয়ে গেছে, তাই আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে সেটা বন্ধুরা আমি নেড়ে চেড়ে দেব। এখন বন্ধুরা এটা দেখেন বলক এসে গেছে। তো দিয়ে দিতেছি বন্ধুরা একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি চারিদিক ছড়িয়ে দিচ্ছি। তাই আমি এটা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার ভেন্ডি ভাজির রেসিপি এবং মুরগির মাংস দিয়ে পেঁপে রান্নার রেসিপি কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।